আসসালামু আলাইকুম। এই দেখুন সৌদি আরবের অবস্থা, জানি না দেখতে পাচ্ছেন কিনা। প্রচন্ড বাতাস আর ধূলিঝড়, অবস্থা এতই খারাপ যে দোকান থেকে বের হয়ে বাইরে যেতে পারতেছি না। দেখুন, আধা ঘন্টা আগেও খুব ভালো ছিল পরিবেশটা, হঠাৎ দেখছেন অবস্থা। বাতাসের গতি তো মিনিমাম 100-র কাছাকাছি তো আছেই। এই হচ্ছে আমাদের দোকান। দেখুন, পরিস্থিতি খুবই ভয়াবহ, ধুলোবালুতে ভরে গেছে সব। ইয়া করেন তো ভাই, ওই কাপড়টা দেন ভিতরে, এই ড্রয়ারটা খোলেন। হ্যাঁ হ্যাঁ, কাপড় আছে না একটা? দেন এটা। কিও? হ্যাঁ? আরে আধা ঘন্টা আগেও ভালো আছিল মিয়া, আধা ঘন্টা আগেও ভালো আছিল, হঠাৎ করে বাতাস আর মনে করেন ইয়া, এই হচ্ছে পরিস্থিতি। দেখুন, মনে হচ্ছে যে সামনে কুয়াশা। কি একটা সিচুয়েশন বাইরে, ভয়ঙ্কর পরিস্থিতি। এই অবস্থায় দোকানদারি করাটা খুব সমস্যার কারণ, ঠিক আছে? ধুলোবালু, যেহেতু কফি শপ, দোকানে জানলা বন্ধ করে রাখতে হয়, কাস্টমারকে তো কফি দিতে পারবো না। দেখুন, জানি না দেখতে পাচ্ছেন কিনা আপনারা। এ হচ্ছে সৌদি আরবের বর্তমানে তাবুক শহরের পরিস্থিতি, তাবুক, সৌদি আরবের। দোকানের গ্লাস বন্ধ করে রাখছে, তারপরও দেখুন বালু আছে। আর এক গ্লাস তো খোলা রাখতে হবে, গ্লাস খোলা না রাখলে তো কাস্টমার আসবে কিনা বোঝা সম্ভব না। আর এই বাইকে দেখতেছেন, আজকে নতুন আসছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।